আপনি যদি সকলের কাছে নিজের সম্মানকে ধরে রাখতে চান, তাহলে আপনাকে বাঘ বা সিংহের মতো হতে হবে। এরা কিন্তু মানুষের কোনো উপকারে আসে না, আবার সুযোগ পেলে তাদের উপর ঝাঁপিয়েও পড়ে, আক্রমণ করে, কিন্তু তবুও মানুষ এদেরকে সম্মানের চোখে দেখে। কিন্তু গরু আর গাধাকে দেখুন, এরা মানুষের কত উপকারে আসে, কিন্তু তবুও কাউকে নিচু দেখাতে, অবহেলা করতে, উপেক্ষা করতে এই দুটি পশুর উদাহরণই কিন্তু দেওয়া হয়। অর্থাৎ যাদেরকে আপনি ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছেন, প্রয়োজন হলেই আপনি তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, তাদের কাছে আপনি কিন্তু আপনার মূল্য বা সম্মান কোনোটাই পাবেন না। তাই সকলের কাছে সম্মান পেতে হলে আপনাকে হয়ে উঠতে হবে শক্তিশালী। আপনি তাদের উপকারে আসুন আর নাই আসুন, আপনি যদি শক্তিশালী হয়ে ওঠেন তাহলে আপনাকে সম্মান করতে সকলে বাধ্য, সম্মান করবেই। আর নিজেকে শক্তিশালী করে তোলার জন্যে, সকলের কাছে সম্মান অর্জন পাওয়ার জন্যে তিনটি কথা কিন্তু আপনাকে মনে রাখতেই হবে। প্রথম, বেশি কথা একদম বলবেন না। যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু শব্দ ব্যবহার করে সংক্ষিপ্তভাবে আপনার বাক্যকে সম্পূর্ণ করুন। আপনি যদি অতিরিক্ত কথা বলেন তাহলে আপনার কথার গুরুত্ব কেউ দেবে না। দ্বিতীয়, প্রয়োজনের অতিরিক্ত বা আপনার প্রাপ্যের অতিরিক্ত কারোর থেকে হাত পেতে কিচ্ছুটি নেবেন না। আবার একইভাবে ডাকলেই সকলের কাছে ছুটে যাবেন না। আপনাকে বুঝে নিতে হবে কোনখানে আপনার যাওয়া উচিত আর কোনখানে অনুচিত। ডাকলেই আপনি যদি সবখানে ছুটে যান তাহলে কিন্তু আপনার সম্মান আপনি রাখতে পারবেন না। জীবনে প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে যে কোনো কারুর কাছ থেকে শেখা যায়। একবার একটি ঘটনা বলেছিলেন প্রেমেশ মহারাজকে এক মহারাজ। তিনি কানপুর থেকে আসছিলেন। মহারাজজি প্রেমেশ মহারাজকে যে ঘটনাটি বলছিলেন সেটি হলো, একদিন দুপুরবেলা প্রচণ্ড গরম, তখন তিনি হেঁটে ফেরার সময় দেখলেন যে একজন ভদ্র মহিলা গ্যাস বেলুন বিক্রি করছেন। গরমে মহিলার চেহারা বিধ্বস্ত হয়ে রয়েছে। মহারাজ তাকে প্রশ্ন করলেন, বেলুন কত করে? মহিলাটি বললেন, টাকায় 4টি। মহারাজ 4টি কিনে 20 টাকা সেই মহিলাটির হাতে দিলেন। মহিলাটি বাকি টাকা ফেরত দিতে গেলে মহারাজ তাকে বলেছিলেন যে লাগবে না, রেখে দাও। তখন সেই মহিলা তাকে বলেছিলেন, ম্যায় ভিখ মাঙ্গা নেহি। তার প্রাপ্যের অতিরিক্ত নিতে তার সম্মানে বেঁধেছিল। এই আত্মসম্মান বোধ তাকে জীবনে প্রতিষ্ঠিত হতে অনেক বেশি সাহায্য করেছে। আর তৃতীয় যে কথাটি আপনাকে মনে রাখতেই হবে সেটি হলো মনঃসংযম। আপনাকে যদি শক্তিশালী হয়ে উঠতে হয় তাহলে মনঃসংযমের দিকে আপনাকে গুরুত্ব দিতেই হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বারবার বলে গেছেন নির্জনতার কথা, বলেছেন ধ্যানের কথা। তিনি বলেছেন যে ধ্যান করবে মনে বনে আর কোণে।
এর অর্থটা প্রকৃতপক্ষে কি? আপনি কি বনে গিয়ে ধ্যান করবেন? তা কিন্তু নয়। এর অর্থ প্রকৃতপক্ষে মনকে ফাঁকা করা, নিউট্রাল করা। বর্তমানে ডাক্তার, সাইক্রিয়াটিস্ট প্রত্যেকেই এই একই কথা বলেন, মেডিটেশনের কথা বলেন, ধ্যানের কথা বলেন। ঘরের যে কোনো একটু কোণা বেছে নিয়ে সেখানে বসে নিজের সাথে নিজেকে সময় কাটানো। নিজের সাথে আপনি যদি নিজেকে একটুখানি সময় দিতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার অন্তর্দৃষ্টি প্রকাশিত হচ্ছে। বর্তমানে নিজের ঢাক নিজে পেটাতে বড়ই ব্যস্ত সকলে। যে কোনো অনুষ্ঠানে বলুন, সেমিনার বলুন, ভক্ত সম্মেলন বলুন অথবা কোনো যাগযজ্ঞ, সেখানে চাকচিক্যের প্রভাব এতটাই বেশি যে কাজের কাজ কতটা হচ্ছে তা বলা বড় মুশকিল। আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করে নিচ্ছি। ঘটনাটি অনেক আগের। প্রেমেশ মহারাজ তখন কাশীতে রয়েছেন। ঘটনাটি বর্ণনা করছেন স্বামী সুহিতানন্দজি মহারাজ। তিনি বলছেন, সেই সময় কাশীতে এক ব্রহ্মচারী মহারাজ সদ্য যোগদান করেছেন। তার নাম রামনারায়ণ। মাঝে মাঝে তিনি প্রেমেশ মহারাজের কাছে আসতেন। একদিন তিনি আসলেন। সেদিন বোধহয় কোনো উৎসব ছিল। রামনারায়ণ বিশ্বনাথ দর্শন করতে গিয়েছিলেন। বিশ্বনাথকে দর্শন করতে গিয়ে সেখান থেকে খুব সুন্দর বড় একটি মালা কিনেছেন। সেই মালাটি বিশ্বনাথকে স্পর্শ করিয়ে প্রসাদী মালা হিসেবে মহারাজের কাছে নিয়ে এসেছেন। সেই সঙ্গে এনেছেন বেলপাতা, একটু চন্দন আর ভস্ম। মহারাজকে এই সমস্ত দিয়ে বললেন, মহারাজ, আপনার জন্য এগুলো আমি নিয়ে এসেছি। প্রেমেশ মহারাজ মালাটা দেখেই তাকে বললেন, তুমি এই মালা কোথা থেকে পেলে? সে বললে, মহারাজ, আমি এটি কিনেছি। মহারাজ তখন প্রশ্ন করলেন, কত লাগলো? তখন তিনি বললেন, 2 আনা কি 3 আনা কি একটা বলেছিল। প্রেমেশ মহারাজ শুনে বললেন, দেখো, তুমি ব্রহ্মচারী, তুমি এই 2 আনা পয়সা কেন খরচা করলে? তাছাড়া তুমি কি দেখতে পাওনি যে পথের দুপাশে কত বিশ্বনাথ বসে রয়েছেন? তারাই 2 পয়সা পেলে কত খুশি হতেন। তুমি যে আমাকে এই মালা দিলে, আচ্ছা বলো তো কি হবে আমার? তুমি তো একটা বেলপাতা বিশ্বনাথকে দর্শন করিয়ে এনে আমাকে দিতে পারতে, আর ওই পয়সাটা দিয়ে তুমি যদি পথের ধারে যে বিশ্বনাথেরা বসেছিলেন তাদের সেবা করতে, তাহলে আমি বেশি খুশি হতাম। বাস্তব কথাটি হলো যে যারা অন্তরের শক্তিতে প্রকৃত পক্ষে শক্তিশালী, তাদের আর বাইরের আবরণের কোনো প্রয়োজন নেই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি নিজেই বলেছেন, তিনি বলছেন যে পবিত্রতা, সরলতা, বিনয়, প্রজ্ঞা, অন্যের প্রতি দরদ, এই সৎ গুণগুলো যদি মানুষের মধ্যে থাকে তাদের ঈশ্বর সহায় হন। আর যাদের ঈশ্বর সহায় থাকেন তারা তো সম্মান এমনিই অর্জন করবেন। বনের মধ্যে যদি একটি সুগন্ধি ফুল ফোটে, তাহলে তার গন্ধ তো আপনিই ছড়িয়ে পড়বে।
ডাক্তার মহেন্দ্রলাল সরকার, যিনি পরবর্তীতে ঠাকুরের একনিষ্ঠ ভক্ত হয়েছিলেন, তিনি প্রথমে ঠাকুরকে মথুরবাবুর সাথে দেখে ভেবেছিলেন যে বড় লোকেরা যেমন সাধু পোষে, এটা তাদের একটা বিলাসিতা, ঠাকুরও বোধহয় মথুরবাবুর তাই। কিন্তু ধীরে ধীরে তার ভুল ভাঙল। তিনি বুঝতে পারলেন ঠাকুর প্রকৃত পক্ষে কি, উপলব্ধি করতে পারলেন ঠাকুরের মাহাত্ম্য। এরপরে ঠাকুর দক্ষিণেশ্বরে বসে ডাক দিলেন, ওরে কে কোথায় আছিস আয়। তারই এক ডাকে দলে দলে মানুষ দক্ষিণেশ্বরে গিয়ে হাজির হয়েছিল। আর যে ভাব প্রবাহ তিনি ছড়িয়ে দিয়ে গেছিলেন, সেই প্রবাহ আজও রয়েছে। আজও অগণিত লক্ষ কোটি মানুষের মধ্যে ছড়িয়ে গিয়ে তাদের জীবনকে পরিপূর্ণ করে তুলছে। ঠাকুরের আশীর্বাদের হাত থাকুক আপনার মাথার উপরে, আপনার জীবন হয়ে উঠুক পরিপূর্ণ। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি এতটুকু ভালো লেগে থাকে, লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে ঠাকুর মা ও স্বামীজির ভাব ও আদর্শকে প্রচারের সামান্যতম চেষ্টা করা হয়। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র গুণীজনের লেখা, মহারাজদের লেখা, ঠাকুরের কথা, মায়ের কথা, স্বামীজির কথা। সেই সমস্ত মুক্তকে একত্রিত করে একটি মুক্তোর মালা গাঁথার চেষ্টা করা হয় প্রতিদিন, এবং তা আপনাদের মধ্যে ছড়িয়ে দিয়ে আপনাদের জীবনকে আলোকিত করার, সম্পূর্ণ করার এই প্রচেষ্টাতে আমাদের পাশে থাকলে আমরা বাধিত হব। তাই আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।